নমস্কার বন্ধুরা, আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সকলের কাছে। আজকের ভিডিও বন্ধুরা আপনারা সকলে মন দিয়ে পুরোটাই দেখবেন, স্কিপ করলে অনেক কিছু আপনারা জানতে পারবেন না, তাই পুরো ভিডিওটি দেখার আপনাদের সকলের কাছে আমার একান্ত অনুরোধ রইল। তো বন্ধুরা, এটা আমার ছোট্ট একটি নীলকণ্ঠ গাছ। অনেকে নীলকণ্ঠকে অপরাজিতাও বলে, তা আমি এটাকে নীলকণ্ঠ বলেই ডেকে থাকি। প্রায় 2 মাস হলো গাছটা কি এনেছি, কিন্তু রিপোর্টিং করেছি আমি দিন 15 আগে। এখন যেহেতু এটা গ্রোথ নেওয়া শুরু করেছে, তাই আমি একে খাবার দেব। খাবার দেওয়ার আগে আপনাদের কাছে আমি ভিডিওটি আনছি, তার কারণ ছোট্ট গাছে কতটা খাবার দিতে হবে সেইগুলো আমি আপনাদের সকলকে জানাবো। তো আসুন বন্ধুরা, তাহলে ভিডিও পুরোটা আমরা সকলে মিলে দেখব। বন্ধুরা, নীলকণ্ঠ বা অপরাজিতা ফুল আমরা কিন্তু সকলেই কম বেশি পছন্দ করি। এবার নীলকণ্ঠ গাছের চরিত্র যেটা হলো, এরা খোলামেলা জায়গায় থাকতে খুব পছন্দ করে। আর সূর্যের আলো কিন্তু এদের 4 থেকে 5 ঘন্টা পেলে খুব ভালো। কিন্তু একটা কথা যেটা হলো, বেশি কড়া রোদ এরা একদম পছন্দ করে না। তাই এমন জায়গায় এদেরকে রাখতে হবে যেখানে আলো ও খোলামেলা জায়গা হবে, কিন্তু দুপুরের কড়া রোদ একদম নয়। এটা কিন্তু আপনাদের সবসময় মাথায় রাখতে হবে। আর এরা কিন্তু বেশি শিফটিং পছন্দ করে না। শিফটিং বলতে যেটা আমি বলছি যে টব নিয়ে আমি এখান থেকে সরিয়ে দিলাম, ওখানে সরিয়ে রাখলাম, এটা ওরা পছন্দ করে না। ওরা যে কোনো একটা স্থায়ী জায়গায় থাকতে পছন্দ করে। আমরা সাধারণত অপরাজিতা গাছ আমরা মাটির মধ্যে বেশি দেখি, কিন্তু অনেকে এখন টবে করছে। আমি যেমন টবে করছি, এরকম অনেকে টবে করে, তাই জন্য আমি আপনাদের এটা জানিয়ে দিলাম। এবার আমার এই ছোট্ট গাছটাকে ঝোপালো করতে হবে, তার জন্য আমি কি করছি দেখুন, এই যে ফুলের ডগাগুলোকে, গাছের ডগাগুলোকে আমি ছোট্ট ছোট্ট করে পিঞ্চিং করে দিচ্ছি। এই দেখুন আমি পিঞ্চিং করেছি। এইভাবে পিঞ্চিং করলে কি হবে, এখান থেকে অনেক শাখা প্রশাখা বেরোবে। শাখা প্রশাখা বেরোলে গাছটি ঝোপালো হয়ে যাবে। তাহলে আমি এখান থেকে অনেক বেশি ফুল পাবো। যেহেতু এরা জুন মাসের মাঝামাঝি থেকে অক্টোবরের শেষ এবং নভেম্বরের প্রথম অবধি খুব ফুল দেয়, সুতরাং আমি নিশ্চিন্ত মনে এই গাছের প্রুনিং আমি করছি। তার কারণ যে আমি এখান থেকে অনেক শাখা প্রশাখা পাবো এবং অনেক বেশি ফুল পাবো।
বন্ধুরা, আপনাদের গাছ যখন ছোট থাকবে আপনারাও এইভাবে পিঞ্চিং করে করে গাছটাকে ঝোপালো করতে পারেন। অনেক সময় দেখবেন অপরাজিতা গাছে অনেক বেশি গ্রোথ হয়ে গেছে, ফুল আসছে না, তখন আপনারা পিঞ্চিং গাছের মাথাগুলোকে একটু করে কেটে দেবেন, দেখবেন সেখান থেকে নতুন শাখা প্রশাখা আসবে এবং সেই শাখা প্রশাখায় আবার ফুল চলে আসবে। এইটা যদি আপনারা করেন দেখবেন খুব ভালো হবে। আরেকটি যেটি কথা হলো, এই যে অপরাজিতা গাছটা দেখছেন, এই অপরাজিতা গাছে কিন্তু বাসি ফুল একদম রাখবেন না, বিশেষ করে ছোট গাছে। তার কারণ বাসি ফুল রাখলে সেখান থেকে ওরা বীজ তৈরি করে নেয়। এবার আমি যে খাবারটি দিচ্ছি এটা হলো 1 টিস্পুন চা পাতা। বন্ধুরা, এই চা পাতা কিন্তু আমি টবের মিডিয়াতে দিচ্ছি। এই চা পাতার থেকে ওরা নাইট্রোজেনের উৎস পাবে। আরেকটি যেটা কথা, এরাও এই অপরাজিতা গাছও জবা গাছ, বেলি জুঁই গাছের মতন অ্যাসিডিক মাটি ভীষণ পছন্দ করে। তাই আমি 1 টিস্পুন চা পাতা আমি মাটিতে দিয়ে দিলাম বন্ধুরা। এবার দেখতে পাচ্ছেন তো যেটা দিয়েছি আমি, ঠিক 1 চা চামচ চা পাতা আমি এটা দিয়ে দিলাম। আর এই দেখতে পাচ্ছেন যে এই যে আমি এটা দেখাচ্ছি, গ্রো ব্যাগটা দেখছেন, এই গ্রো ব্যাগের নিচটা কিন্তু কাটা আছে, আমি নিচ থেকে কেটে মাটির মধ্যে বসিয়ে দিয়েছি। এবার আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন ওটা হলো বন্ধুরা, এটা হলো ডিএপি। আপনাদের কাছে বায়ো ডিএপি যদি থাকে আপনারা হাফ টিস্পুন ছোট গাছ হলে আপনারা টবের মিডিয়াতে দিতে পারেন, কিন্তু আমার যেহেতু কেমিক্যাল ডিএপি, এই জন্য আমি এই কটাই আমি মিডিয়াতে ছড়িয়ে দিলাম বন্ধুরা। আপনাদের আবারও বলছি, যদি আপনাদের কাছে বায়ো ডিএপি থাকে, বায়ো ডিএপি থাকলে আপনারা হাফ টিস্পুন টবের মিডিয়াতে দিয়ে দেবেন। যেহেতু আমার কাছে এটা কেমিক্যাল ডিএপি, আমার কাছে বায়ো ডিএপি নেই, তাই জন্য আমি অল্পটুকু আমি এই টবের মিডিয়াতে ছড়িয়ে দিলাম। এইটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, এইটা হলো জিয়ার দানা। আমি জিয়ার দানা একটু বেশি করেই দিচ্ছি বন্ধুরা, কারণ যেহেতু ছোট গাছ আমি ফিডিং করাইনি, এবার আমি ফিডিং করাচ্ছি। এই জিয়ার দানাটা আমি এই মিডিয়াতে ছড়িয়ে দিলাম। আপনারাও কিন্তু জিয়ার দানাটা এইভাবে মিডিয়াতে ছড়িয়ে দেবেন বন্ধুরা। এই দেখুন আমি পুরো মিডিয়াতে জিয়ার দানাটা ছড়িয়ে দিলাম। আমি কিন্তু গোড়াতে কিচ্ছু দিইনি, আপনারা সকলেই জানেন যে গাছের গোড়াতে কোনো খাবার দিতে নেই। এইবার যেটা দিচ্ছি, এক মুঠো শুকনো সর্ষের খোল। আমি কিন্তু ভিজিয়ে দিইনি, যেহেতু এটা বর্ষাকাল। আমি শুকনো খোল, সর্ষের খোল আমি টবের মিডিয়াতে দেব। এই সর্ষের খোল থেকে আমরা পাবো পরিপূর্ণভাবে নাইট্রোজেন।
তাই আমি এটা দিচ্ছি। এমনি বৃষ্টির জলে মাইক্রো নিউট্রন, নিউট্রন, নাইট্রোজেন সব থাকে, কিন্তু আমি আলাদা করে এই নাইট্রোজেনের জন্য যাতে আমার গাছটা ছোট আরও বেশি করে বৃদ্ধি হোক, আমি এই জন্য সর্ষের খোলটা ছড়িয়ে দিলাম বন্ধুরা। আমি কিন্তু দেখুন এই সামনে কিন্তু দিইনি, যদি কোনো কারণে অনেক সময় সর্ষের খোলের থেকে কিন্তু ফাঙ্গাস গোড়াতে লেগে যায়, তাই আমি ওখানে টাচ করিনি, আমি সরিয়ে দিয়েছি। আমি এক মুঠো সর্ষের খোল আমি এইভাবেই মিডিয়াতে ছড়িয়ে দিয়েছি। আবার আপনাদের যেটা আমি বলছি, আমি দেখতে পাচ্ছেন যে আপনারা দেখতে পাচ্ছেন যে পটটা রয়েছে, গ্রো ব্যাগটা, এই গ্রো ব্যাগটা আমি নিচ থেকে পুরোটা কেটে দিয়েছি, কেটে মাটিতে বসিয়ে দিয়েছি। আর এর খুব তাড়াতাড়ি শিকড় বৃদ্ধি হয়। এই নিচ থেকে পুরো শিকড়টা যখন টবের মাটিতে ছড়িয়ে যাবে, তখন মাটি যেই শুকনো হয়ে যাবে, আমি তখন সাইড থেকে প্যাকেটটা কেটে দেবে, কারণ গোড়া তখন শিকড় অলরেডি তখন নিচে ছড়িয়ে গেছে, আমার কোনো অসুবিধা হবে না। বর্ষাকালে সাধারণত আমি এইভাবেই কিন্তু রিপোর্টিং করি। তাহলে আমি আপনাদের যেটা দেখালাম যে আমি 1 চা চামচ আমি দিয়েছি চা পাতা, তারপরে দিয়েছি ডিএপি, তারপরে দিয়েছি জিয়ার দানা, তারপরে দিয়েছি এক মুঠো সর্ষের খোল। তো বন্ধুরা আপনারা এইভাবেই করুন, আপনাদের গাছের বৃদ্ধি আসবে।
তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, তাহলে আমার নতুন একটি ভিডিও করার আমি অনুপ্রেরণা পাবো। আজ তাহলে আমি আসি, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, বাগান করুন এবং অনেক চারিদিক সবুজে ভরিয়ে দিন। আমি তাহলে চললাম, টাটা।